নমস্কার বন্ধুরা, TET mandatory for in service teacher বা শিক্ষকদের জন্য টেট বাধ্যতামূলক, এই নিয়ে আমরা আপনাদের কাছে বলেছিলাম যে আমরা প্রত্যেকটি স্টেটে এই যে সুপ্রিম কোর্টের রায়, এই সুপ্রিম কোর্টের রায়ের ফলে তারা কি সিদ্ধান্ত নিচ্ছেন সেই সিদ্ধান্ত ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আপডেট তুলে আনব। আজ আমরা এই ভিডিওতে দেখব কেরালা সরকার তাদের যে শিক্ষক শিক্ষিকারা আছেন এই সুপ্রিম কোর্টের রায়ের ফলে তারা কি সিদ্ধান্ত নিচ্ছেন এবং পরবর্তী যেসব ভিডিওগুলি আসতে চলেছে তাতে আমরা প্রত্যেকটি স্টেটের কি সিদ্ধান্ত তারা নিচ্ছে, তার সঙ্গে পশ্চিমবঙ্গ কি পদক্ষেপ নিচ্ছেন সেই সব আপডেটগুলি অবশ্যই এই টেট ম্যান্ডেটরি ফর টিচার বা টেট শিক্ষকদের জন্য বাধ্যতামূলক এই রায় সম্পর্কে আমরা অবশ্যই ভিডিও আপনাদের জন্য আনব। যেহেতু আপনারা জানেন এই রায়টি সুপ্রিম কোর্টের, তাই এই রায়টি প্রত্যেকটি ভারতের স্টেটের জন্য অ্যাপ্লিকেবল হবে এবং প্রত্যেকটি স্টেটই তাদের যে শিক্ষকরা আছেন
তাদের জন্য টেট পরীক্ষা নিয়ে আলাদাভাবে ব্যবস্থাপনা করবেন বা তারা এই টেট সংক্রান্ত সিদ্ধান্ত নেবেন।
আপনারা জানেন সম্প্রতি একটি ঐতিহাসিক রায়ের ভারতের সুপ্রিম কোর্ট সমস্ত কর্মরত শিক্ষকদের জন্য Teacher Eligibility Test Pass করার বাধ্যতামূলক করেছে। এই রায়টি সারা দেশের শিক্ষক ব্যবস্থার একটি বড় পরিবর্তনের সূচনা করেছে। বিশেষ করে কেরালায়, যেখানে প্রায় 5 লক্ষ শিক্ষক এই নতুন নিয়মের আওতায় পড়েছেন, কেরালা সরকার এই রায়ের বিরুদ্ধে একটি রিভিউ পিটিশন দাখিল করার সিদ্ধান্ত নিয়েছেন। সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী প্রথম থেকে অষ্টম শ্রেণী শিক্ষকদের তাদের চাকরি বজায় রাখতে বা পদোন্নতির জন্য টেট পরীক্ষা উত্তীর্ণ হওয়া বাধ্যতামূলক। এই নিয়মটি শিক্ষার অধিকার আইন 2009 অর্থাৎ আরটিআই অ্যাক্ট 2009 এবং National Council for Teacher Education NCTE এর 2010 সালের নির্দেশিকা অনুযায়ী তৈরি করা হয়েছে, যার মূল উদ্দেশ্য হল সারা দেশের শিক্ষকদের যোগ্যতা ন্যূনতম মান নিশ্চিত করা এবং শিক্ষার গুণমান বৃদ্ধি করা। কেরালার শিক্ষামন্ত্রী ভি শিভান কুট্টি জানিয়েছেন যে রাজ্য সরকার এই রায়কে চ্যালেঞ্জ জানাবে। তাদের মতে পূর্ববর্তী প্রভাব থেকে এই নিয়ম কার্যকর করা শিক্ষকদের প্রতি অবিচার। শিক্ষা যেহেতু ভারতের সংবিধানে যুগ্ম তালিকায় অন্তর্গত, তাই রাজ্য সরকার এই বিষয়ে নিজেদের বক্তব্য তুলে ধরতে চান। এই রায়ের ফলে শিক্ষকদের মধ্যে ব্যাপক উদ্বেগ সৃষ্টি হয়েছে। যেসব শিক্ষকের অবসরের 5 বছর কম বাকি আছে তাদের টেট পাস না করলেও চলবে, কিন্তু তারা পদোন্নতি নিতে পারবেন না। কিন্তু যাদের চাকরির মেয়াদ 5 বছরের বেশি আছে, আগামী 2 বছরের মধ্যে তাদের কিন্তু টেট পাস করা বাধ্যতামূলক, অন্যথায় তাদের বাধ্যতামূলকভাবে অবসর গ্রহণ করতে হবে। এই নিয়মটি সরকারি এবং বেসরকারি উভয় স্কুলের লক্ষ লক্ষ শিক্ষকদের প্রভাবিত করবে, যা তাদের কর্মজীবনে একটি বড় অনিশ্চয়তা তৈরি করেছে।
শিক্ষাবিদরা এই রায়কে স্বাগত জানিয়েছে, কারণ এটি শিক্ষামান উন্নত করতে সাহায্য করবে এমনটাই কিন্তু তারা মনে করছে। তবে অনেকেই মনে করছেন যে কর্মরত এবং অভিজ্ঞ শিক্ষকদের উপর হঠাৎ করে এরকম নিয়ম চাপিয়ে দেওয়া যুক্তিসঙ্গত নয়। তাদের মতে সরকারের উচিত ছিল একটি নির্দিষ্ট সময়সীমা দিয়ে এবং প্রশিক্ষণের ব্যবস্থা করে এই নিয়মটি ধাপে ধাপে কার্যকর করা। কেরালা সরকারের রিভিউ পিটিশনের ফলাফলের উপর অনেক কিছু নির্ভর করছে। যদি সুপ্রিম কোর্ট তাদের আবেদন গ্রহণ করে তাহলে হয়তো এই নিয়মটি কিছু পরিবর্তন আসতে পারে, এমনটাই কিন্তু মনে করা যাচ্ছে। তবে যদি এই রায় বহাল থাকে তাহলে সারা দেশের ভারতের প্রত্যেকটি স্টেটগুলিতে এই নিয়ম কিন্তু কার্যকর করতে হবে। এই নিয়ে অবশ্যই আমরা পরবর্তীতে আপনাদের কাছে আপডেট তুলে ধরব। আপনারা অবশ্যই চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।